হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম বাংলাদেশের সর্বদক্ষিণ পূর্বাঞ্চল জেলা বান্দরবনে। গাইস, জীবনের অন্যতম সেরা একটি অভিজ্ঞতা হয়েছিল আমার এই বান্দরবন ট্যুরে। যদিও ডে ট্যুরে বেশ খানিকটা কষ্ট হয়েছিল, তারপরও পুরো ট্যুরটি ছিল রোমাঞ্চে ভরা। বান্দরবন ট্যুরে আমরা বেশ কয়েকটি জায়গাতে গিয়েছিলাম। Nilgiri, Nilachal, চিম্বুক পাহাড় জনপ্রিয় দর্শনীয় স্থান ভ্রমণ করেছিলাম। ভিডিওটি বড় হয়ে যায় বিধায় আমরা এই ব্লগটিকে দুটি পর্বে ভাগ করেছি। গাইস, প্রথম পর্বে আমরা ঢাকা থেকে কীভাবে বান্দরবন গিয়েছিলাম তার খুঁটিনাটি বিস্তারিত অ্যান্ড সব কিছু আপনাদেরকে দেখাবো। তো গাইস, চলুন আর দেরি কেন, চলুন শুরু করা যাক রোমাঞ্চে ভরা এই বান্দরবানের যাত্রাটি। ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে নন এসি বাস বান্দরবান উদ্দেশ্যে ছেড়ে যায়। ভাড়া পড়বে জনপ্রতি আটশো টাকা করে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Imtiaz provat. That's why আজকে অনেকদিন পরে অনেকদিন পরে আমরা রওনা দিয়েছি হচ্ছে বান্দরবানের উদ্দেশ্যে। লাস্ট দুই বছর কি তিন বছর বান্দরবান গিয়েছিলাম, আর এবার বান্দরবান উদ্দেশ্যে রওনা দিয়েছি। বান্দরবান আমরা স্পেশালি বেশ কয়েকটি আমরা লোকেশনে ঘুরবো, Nilachal, Nilgiri, double hand view, শৈলপ্রপাত বেশ কয়েকটি। তো সবাই ব্লগের সাথে থাকুন, এনজয় করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি কুমিল্লায়, বান্দরবান যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
তো গাইস, আমরা রওনা দিয়েছি। এখন রাতের বাজে হচ্ছে রাত প্রায় একটা। আমরা ঢাকা থেকে রাত দশটা রওনা দিয়েছিলাম, এখন বাজে রাত একটা। তো অলমোস্ট মেবি সব ভোর হয়ে যাবে আমাদের পৌঁছতে পৌঁছতে। দেখা যাক কি অবস্থা, রাস্তার উপর ডিপেন্ড করবে। আর ডে ট্যুরে বান্দরবনে কি দেখবো, বান্দরবান সিটি ট্যুর ডে ট্যুরে কেমন হয়, কি থাকবে ডিটেলসে, এটা নিয়ে হচ্ছে আমাদের মূলত ব্লগটি। তো সবাই ব্লগের সাথে থাকুন, এনজয় করুন। হ্যালো, রয়েছে এখন বাসের মধ্যে। অলমোস্ট আমরা বান্দরবন বান্দরবনের কাছাকাছি চলে এসেছি। তো খুব মজা হচ্ছে। সকালবেলা ভোর ঠান্ডা হিমেল হওয়া, মনে হচ্ছে রোলার কোস্টার রাইডে উঠছি। গাড়ি খুব ফাস্ট চলতেছে অ্যান্ড উপরে নিচে উপরে নিচে যাচ্ছে। Hello guys, good morning. ভোর ছয়টা বাজে এই মুহূর্তে। ঠিক বান্দরবনের আগে একটা বাজার রয়েছে। মোহন ভাই, এই বাজারের নাম কি জানি? ও, এটার নাম কেউ জানে না আসলে। ওই যে আমাদের বাস দেখা যায়। এটি অনেক পুরনো একটা মসজিদ, মিম্বার দেখে বোঝা যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ নামাজ পড়ছি এখানে, ফজর নামাজটা। ঠান্ডা লাগছে এখনো, শীতকাল এখান থেকে যায়নি, যদিও ফেব্রুয়ারি আজকে হচ্ছে বাইশ বিশ তারিখ, এখনো অনেক কুয়াশা, ভালোই কুয়াশা।
এখন রয়েছে হচ্ছে বান্দরবন ঠিক বাস স্টেশন। সকালবেলা সাতটা বাজে এখন। এত পরিমাণে আমাদের গেস্ট, এত পরিমাণে টুরিস্ট আসছে এখানে, পুরোটা জ্যাম লেগে গেছে, চারিদিকে শুধু টুরিস্ট আর টুরিস্ট। সকালের নাস্তার জন্য আমাদের লন্ডন ডাইন হোটেলে আসলাম। মেম্বাররা প্রবেশ করছে এখানে। হ্যালো, সকালের সকালের নাস্তাটা এখন হচ্ছে আমাদের। সকালের নাস্তা আমাদেরকে দিয়েছে হচ্ছে খিচুড়ি, ডিম খিচুড়ি, ডাউল ডাউল রয়েছে খিচুড়ির সাথে। খিচুড়িটা মোটামুটি অ্যাভারেজ, বলার মতো কিছু না, নর্মাল খিচুড়ি যেমন হয়। আর রাইস অ্যান্ড ডাউলটা ডাউলটা একটু মজা আছে, অ্যাভারেজ বলা যায়, চলে। হ্যালো গাইস, welcome Bandarban. আমরা অলমোস্ট চলে এসেছি বান্দরবন। এখন যাচ্ছে হচ্ছে নীলগিরির দিকে। নীলগিরি এখনো ফোরটি ওয়ান অর্থাৎ একচল্লিশ কিলোমিটার বাকি রয়েছে। আধা ঘন্টা ধরে জার্নি করছি, বাড়ি বুড়ি খাচ্ছি, ব্যথা ট্যাথা পাচ্ছি, অসুবিধা নাই। ও সে একটা জায়গা ভাই। ভাই এখানে দাঁড়াইতে যথেষ্ট কষ্ট আছে, দুই পাশ দিয়া যখন গাড়ি যখন হেলায় এমন বাড়ি দেয়, আসলে ব্যথা লাগে। ফাইনালি আমরা বান্দরবন। এখন বাজে সকাল নয়টা। আমরা এসে পৌঁছাইছি হচ্ছে ভোর ছয়টা বাজে। খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হলাম অ্যান্ড অলমোস্ট আধা ঘন্টা আগে রওনা দিয়েছি আমরা চাঁদের গাড়িতে করে। আমরা টোটালি তিনটে গাড়ি ধরাইছি, তিনটে গাড়ি সিরিয়ালে যাচ্ছে। আর আমাদের আগে পরে সেনাবাহিনী, বাট সেনাবাহিনী আমাদেরকে স্কট দিচ্ছে না, তারা তাদের কাজে যাচ্ছে। ওই নাই কোথায় বান্দরবান? Roller coaster ride, roller coaster ride.
হ্যালো, এখন রয়েছে হচ্ছে আমাদের প্রথম স্পট চিম্বুক পাহাড়। চিম্বুক পাহাড় রয়েছে। এখানে পার পার্সন বিশ টাকা করে টিকিট কাটতে হয়। তো চিম্বুক পাহাড়ে উঠছি আমরা, পার পার্সন বিশ টাকা করে। এই হচ্ছে আমাদের চিম্বুক পাহাড়ের মেন গেট। গাইস, বান্দরবনের প্রথম পর্যটন স্পট হিসেবে আমরা রয়েছে হচ্ছে এখন চিম্বুক পাহাড়ে, চিম্বুক হিল রেস্টুরেন্ট। আর এ হচ্ছে চিম্বুকের সেই সুন্দর পাহাড়ি ভিউ। নর্মালি বান্দরবানের ডে ট্যুরে যদি কেউ আসে তবে এই চিম্বুক দিয়েই যাত্রাটি শুরু হয়, ট্যুর শুরু হয়। তো আমরাও তাই করলাম, চিম্বুকই আসলাম প্রথমে। চিম্বুক হয়ে পর্যায়ক্রমে অন্যান্য স্পটগুলো যাবো। চিম্বুক রেস্ট হাউস হচ্ছে এটি। এখানে বেশ কয়েকটি স্পট অ্যান্ড লোকেশন রয়েছে। হ্যালো, আমরা রয়েছি এখন নীলগিরিতে। চিম্বুক পাহাড় শেষ করে এখন নীলগিরিতে রয়েছি, Nilgiri হিল রিসোর্ট। আমাদের গাড়ি এখানে পার্ক করা রয়েছে সবগুলো।
আর আমরা ভিতরে প্রবেশ করছি। Nilgiri হচ্ছে Nilgiri কাউন্টার, টিকিট প্রবেশ মূল্য একশো টাকা। ও মাই গড, একশো টাকা করে। Welcome to Nilgiri. সুন্দর একটু অভ্যর্থনা গেট রয়েছে, সেটা পার করে নীলগিরির ভিতরে প্রবেশ করছি। আর বান্দরবানের খুব পপুলার পর্যটন পর্যটন স্পট নীলগিরি। গাড়িগুলো নিচে পার্কিং করে পাশ দিয়ে প্রবেশ করে উপরে উঠে আমরা এখন যাচ্ছি হচ্ছে উপরের দিকে। হ্যালো গাইস, রয়েছে এখন নীলগিরিতে। তো নীলগিরি হচ্ছে আমাদের বান্দরবানের সবচেয়ে দর্শনীয় স্পট, পর্যটনীয় পপুলার স্পট। তো সেখানে রয়েছে আমরা। আমাদের প্রবেশ ফি নিয়েছিল হচ্ছে জনপ্রতি একশো টাকা করে। তো অনেক সুন্দর নীলগিরি, অনেক বড় একটি পাহাড়ের চূড়া আসলে মূলত এটি। চূড়াকে মানে দুইটা, এখানে দুটো পাহাড়, দুটো পাহাড়কে একসাথে একসাথে অ্যাটাচ করে এখানে নীলগিরি এবং মেঘলা মেঘলা পর্যটন স্পট করা হয়েছে। তো গাইস আমরা চলুন ঘুরে আসি, দেখি কেমন লাগে। নীলগিরি রয়েছে এখন এই মুহূর্তে, নীলগিরি হেলিপ্যাডে রয়েছি। পাহাড়ের চূড়া, ও পাশে একটা পাহাড় রয়েছে অ্যান্ড তারপরে একটা রাস্তা অ্যান্ড এই পাশে আরেকটা পাহাড় রয়েছে। এটা হচ্ছে হেলিপ্যাড। অনেক সুন্দর, অনেক সুন্দর। রাতে সুন্দর আলোর ইয়ে আসে এখানে, যদিও এখন দিনের বেলা সেটা আসলে ওইভাবে নাই।
এই যে আমরা আছি বান্দরবান ট্যুরে, আপনারা কোথায়?
হ্যাঁ
আপনারাও চলে আসেন আমাদের বান্দরবান ট্যুরে, আমাদের সাথে চলে নেক্সট ট্যুরে আমাদের সাথে চলে আসতে পারেন।
গাইস আজকে স্মরণ
একেবারে অথেন্টিক।
গাইস আজকে স্মরণ করে দিই, আজকে হচ্ছে মহান একুশে ফেব্রুয়ারি। তো আমাদের আশরাফ ভাই ফ্ল্যাগ নিয়ে এসছে, অসংখ্য ধন্যবাদ।
আমরা পতাকাকে কিন্তু বলতে পারিনি।
এই ফ্ল্যাগ দিয়ে সুন্দর ছবি উঠবে, সবাই হোপফুলি ভালো ছবি উঠতে পারবে আজকে ফ্ল্যাগ নিয়ে। Thank you, thank you, thank you.
Imtiaz ভাই, বিষয় হলো যে সুন্দরবনে গেছিলাম, ওটার নাম তো সুন্দরবন, কিন্তু প্রচুর বান্দর।
Yes, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসলাম বান্দরবনে, যে বান্দরের দেখা পাওয়া যায় নাকি, এখানে কোনো বান্দর নাই।
বান্দর আছে বাট আমরা বান্দর আছে বাট আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বুঝছি, এখন বুঝছি।
অনেক সুন্দর এখানে,
আচ্ছা আশরাফ ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে। আচ্ছা মিথুন ভাই যেটি বলতে সেটা সেটা হচ্ছে সুন্দরবন এবং বান্দরবন।
হ্যাঁ
তো আমরা সুন্দরবনে গিয়ে
অনেক বান্দর দেখছি, কিন্তু বান্দরবনে এসে এখন একটা সুন্দর বান্দর দেখতে পারি নাই।
আচ্ছা মানে সুন্দরবনে গিয়ে বান্দর পাইছি বাট সুন্দর কিছু ছিল না, আর বান্দরবনে এসে বান্দর পাই না বাট সুন্দর আছে, এই তো কথা।
না না,
আচ্ছা কথা কিন্তু সুন্দর।
সুন্দর পাইছি, অসাম।
আচ্ছা আমরা দেখি কেমন সুন্দর। আসলে বান্দরবন সত্যি বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটনের স্পটের মধ্যে বান্দরবন হচ্ছে অন্যতম। অ্যান্ড বান্দরবনের অসংখ্য বেস্ট লোকেশনগুলো রয়েছে, লোকেশনগুলোর একটি হচ্ছে আমাদের এই নীলগিরি। আর আমরা এখন রয়েছি হেলিপ্যাডে।
স্মার্ট ট্যুর এখন কোথায়? Thank you, thank you so much.
We're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
নীলাচলের ঠিক পাহাড়ের উপরে বেশ কয়েকটি কটেজ রয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছি হচ্ছে মেঘদূত নামে একটি কটেজ রয়েছে এটি। আর এই পাশে আরও একটি কটেজ রয়েছে, ও পাশে আরেকটা কটেজ রয়েছে। আজকে ফ্রাইডে অ্যান্ড একুশে ফেব্রুয়ারি, মোটামুটি ভালোই দর্শনার্থী ভিড় রয়েছে এখানে।
Nights, summer sky, it was the best we ever had. And we'll stay young forever.
Hello guys, আমাদের নীলগিরির আজকে ভ্রমণ এতটুকু ছিল।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.